2024 সালের শুরুতেই ভারতবাসীর ভ্রমণের লিস্টে আরও দুটো বড় বড় মন্দিরের নাম যোগ হলো। প্রথমটি হলো অযোধ্যার রাম মন্দির আর দ্বিতীয়টি হলো মায়াপুরের নতুন iskcon mandir. তবে রাম মন্দিরের উদ্বোধনের ভিড়ে মায়াপুরের নতুন iskcon মন্দিরের উদ্বোধনের ব্যাপারটা প্রায় চাপা পড়ে গিয়েছে। মায়াপুর তো আসবেন, কিন্তু এখানে এসে থাকবেন কোথায় আর কীভাবেই বা আসবেন, এই সমস্ত কিছু তথ্য নিয়ে আমি উপস্থিত হয়েছি আমার এই আজকের ভিডিও নিয়ে। সবার প্রথমে বলে রাখি, মায়াপুরে আসবেন কিভাবে। তবে জার্নিটা শুরু হয়েছিল আমার nearest railway station Panskura junction থেকে ভোর 4টে বেজে 35 মিনিটের পাঁশকুড়া থেকে হাওড়াগামী লোকালের সাথে। হাওড়া থেকে কাটোয়া লোকাল বা কিছু এক্সপ্রেস ট্রেন রয়েছে যেগুলি নবদ্বীপ ধাম স্টেশনে দাঁড়ায়। তবে আমি মনে করি লোকাল ট্রেনের থেকে এক্সপ্রেস ট্রেনে যাওয়াটা ভালো, তাহলে সময়টা একটু বেঁচে যায়। আজ আমি যাত্রা করছি সকাল 7টা বেজে 50 মিনিটের 13063 হাওড়া থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসে। মোটামুটি এক্সপ্রেস ট্রেনে জেনারেলে ভাড়া পড়বে 50 টাকা এবং সময় লাগবে প্রায় 1 ঘন্টা 50 মিনিটের মতো। আর লোকাল ট্রেনে ভাড়া পড়বে 25 টাকা আর সময় লাগবে প্রায় 2 ঘন্টা 10 মিনিটের মতো। আপনারা চাইলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি স্টেশনে নেমে এই মায়াপুরে আসতে পারেন। নেমে গিয়েছি নবদ্বীপধাম স্টেশনে। ট্রেন মোটামুটি টাইমে ছিল। আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এলে স্টেশনের পাশেই টোটো পেয়ে যাবেন নবদ্বীপ ফেরিঘাট যাওয়ার জন্য। টোটোতে ভাড়া নেবে 20 টাকার মতো আর সময় লাগবে 15 থেকে 20 মিনিট। টোটো আপনাকে এখানেই নামিয়ে দেবে। আর ঠিক এর উল্টো দিকেই রয়েছে মায়াপুরে যাওয়ার জন্য নবদ্বীপ ফেরিঘাটের লঞ্চ। মায়াপুরে যাওয়ার জন্য আপনি দুই ধরনের লঞ্চের কাউন্টার দেখতে পাবেন। একটা হলো 5 টাকার আর অপরটি হলো 10 টাকার। নেমে গিয়েছি মায়াপুরের ফেরিঘাটে। লঞ্চে ওঠার জন্য যেই টিকিটটা কেটেছিলেন সেটা কিন্তু গুছিয়ে রাখবেন, সেটা কিন্তু লঞ্চ থেকে নেমে বেরোনোর সময় এখানে দেখবে। এবার আসি মায়াপুরে এসে থাকবেন কোথায়। এখানে কিছু হোটেল আপনাদের দেখাবো, সেই হোটেলে কী কী ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে সেই সমস্ত কিছু দেখাবো এবং বলবো। মায়াপুরে নেমে প্রথমেই চলে এসেছিলাম জলঙ্গি হোটেলে, যেটা রয়েছে হুলোর ঘাটের সামনে একটা গেট রয়েছে, এর ঠিক উল্টো দিকেই রয়েছে এই হোটেল জলঙ্গি। চলুন দেখে নেওয়া যাক হোটেলটা কেমন।
আপনাদের হোটেলের নাম কি?
হোটেল জলঙ্গি।
তো এখানে কি সিঙ্গেল পার্সনদের অ্যালাউ করেন?
না, সিঙ্গেলটা অ্যালাউ করি না,
আর যদি আনম্যারিড কাপল আসে?
সে ম্যারেজ হলে পরে আমরা অ্যালাউ করি।
আচ্ছা, এখানে রুম রেন্টটা কি আছে?
সব রকম আছে, 650 আছে, 850 আছে, 1350 আছে, 2500 আছে, সব রকম আছে।
আচ্ছা, এসি নন এসিটা একটু ডিভাইড করে বলবেন।
এসি হচ্ছে, হ্যাঁ, এসি 1650, আর নন এসি হচ্ছে 850, 650।
আচ্ছা আচ্ছা, আর বাস পার্টিকে কি দিয়ে রাখেন?
বাস পার্টি আমরা খুব কম দিই, একটু গ্যাঞ্জাম হয় বলে ভাড়াটাই বেশি দিই।
আচ্ছা, আর পার্কিংয়ের ব্যবস্থা যদি কেউ প্রাইভেট কার নিয়ে আসে?
গাড়ি, হ্যাঁ, মোটর সাইকেল, চার চাকা, ছোটো গাড়ি সব আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, একটু রুমটা দেখাবেন।
এই হোটেলের কিছু রুম দেখে নেওয়া যাক, রুমগুলো কেমন। একটা জিনিস মাথায় রাখবেন, এই হোটেলের চেক ইন টাইম এবং চেক আউট টাইম দুটোই কিন্তু সকাল 9টা বেজে।
850 রুম, এগুলো 850 রুম, চারজনা অবধি থাকতে পারবে।
আচ্ছা, এটা non AC.
Attach bathroom, non AC.
বাথরুমটা ছোট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আর ওয়েস্টার্ন স্টাইলের টয়লেটও রয়েছে।
বাথরুমে কোমোড রয়েছে,
বেডটাও কিন্তু বেশ বড়। রুমে রয়েছে দুটো জানালা, একটি টিভি এবং চার্জিং পয়েন্ট।
সঙ্গে টিভিও অ্যাভেলেবল আছে।
এটা আগে তোলো 650। এই যে বাথরুম,
আচ্ছা, এটা 650 টাকার রুম।
হ্যাঁ 650,
এখানে কতজন অ্যালাউ করেন?
মোটামুটি তিনজন।
মোটামুটি তিনজন। আর সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম।
বাথরুম মোটামুটি ছোটোর উপরে পরিষ্কার পরিচ্ছন্ন ইন্ডিয়ান স্টাইল টয়লেট। আর রুমে কিন্তু টি টেবিল, অ্যাশট্রে এগুলোও রয়েছে। প্রতিটা রুমে কিন্তু টি টেবিল আর অ্যাশট্রে রয়েছে। আর যদি নাও থাকে তাহলে এসে বলবেন, রুমে দিয়ে যাবে।
এগুলো হচ্ছে এসি রুম, 1650 টাকা ভাড়া, চারজন থাকতে পারবে।
রুমটা মোটামুটি বড় আর বেডটা অনেকটাই বড়, চারজন আরামসে শুতে পারবেন। রুমে এসি তো রয়েছেই, আর তার সাথে রয়েছে ফ্যান, আর charging point, chair, table, TV, আয়না এগুলোও অ্যাভেলেবেল রয়েছে। রুমের বাথরুম সরুর ওপর বেশ লম্বা, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেটও রয়েছে। বেসিন এবং আয়নার সাথে সাথে গিজারও রয়েছে বাথরুমে।
এটা এসির ডবল বেড?
না, এসি না, এটা নন এসিতে ডবল বেড, 8জনও থাকতে পারবে।
নন এসি। আচ্ছা।
1700, মানে 8জন থাকতে পারবে, 1750 টাকা ভাড়া।
আচ্ছা, সিজনে কি রেটের কোনো?
সিজনে বলতে ওই তখন দোল ফোল আসলে এগুলো একটু কম বেশি হয়ে যায়, আর এমনি দিন এই ভাড়াটাই থাকে।
আচ্ছা। আচ্ছা।
এটা হলো এই রুমের বাথরুম। সরুর ওপর বেশ লম্বা, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেটও রয়েছে, বেসিন এবং আয়নাও রয়েছে এই বাথরুমে। জলঙ্গি হোটেল দেখে চলে এসেছি আরও একটি নতুন হোটেল দেখাতে, মায়াপুর যাত্রী নিবাসে।
দাদা, আপনার হোটেলের নামটা একটু বলবেন?
মায়াপুর যাত্রী নিবাস।
আচ্ছা, এখানে রুম রেন্ট কী আছে?
এখানে রুম রেট আপনার মোটামুটি ধরুন 650 টাকা থেকে শুরু, ঠিক আছে, 1500 টাকা অবধি আছে।
আচ্ছা, আর আপনি কি এখানে সিঙ্গেল পার্সনকে অ্যালাউ করেন?
সিঙ্গেল পার্সন অ্যালাউ হয় না আমাদের।
আর আনম্যারিড কাপল হলে?
আনম্যারিড কাপল অ্যালাউ হয় যদি তার বয়স 21 বছরের, ছেলের বয়স 21 বছর আর মেয়ের বয়স 18-19-এর ওপর থাকলে তাহলে আমাদের এখানে ভাড়া দেওয়া হয় আনম্যারিড।
আর বাস পার্টি কি ভাড়ায় দিয়ে রাখেন?
বাস পার্টি সেরকম ভাড়া দেওয়া হয় না, তবে ছোটো কোনো বাস এলে অল্প সংখ্যা মানুষ হলে তাহলে তাদেরকে ভাড়া দেওয়া হয়।
আর এখানে যদি কেউ প্রাইভেট কার নিয়ে আসে তো পার্কিংয়ের কি ব্যবস্থা আছে?
আমাদের নিজস্ব পার্কিং আছে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর আপনি যে রুম রেন্টটা বললেন এটা কি সিজন ওয়াইজ চেঞ্জ হয়?
হ্যাঁ, আমাদের যে ভাড়াটা আছে না সেটা হচ্ছে পুজো পুজো, মানে ধরুন কোনো কোনো সিজন থাকলে সেটা সব জায়গায় যেরকম হয়, সিজন থাকলে তখন একটু ভাড়াটা বেড়ে যায়। নর্মালি ভাড়াটা 500-600 টাকা এক্সট্রা হয়, যেগুলো 1500 টাকা সেগুলো 2000 টাকা হয়ে গেল। খুব বেশি বাড়ে তা না, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে বাড়ে সিজন ওয়াইজ।
আচ্ছা, তো আমাকে একটা সিঙ্গেল বেডরুম আর একটা ডবল বেডরুম একটু দেখান।
আসুন।
বেডটা বেশ বড়, আরামসে 3 থেকে 4 জন থাকতে পারবেন। রুমে কিন্তু দুটো চেয়ার ও একটি টেবিলও পেয়ে যাবেন।
আচ্ছা, এই রুমের রেন্ট কী আছে?
এই রুমের রেট আছে হচ্ছে আপনার 650 টাকা।
650।
বাথরুম ছোট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, আর বাথরুমে বেসিনও কিন্তু রয়েছে। আমি যেই হোটেলগুলো দেখাচ্ছি এই সমস্ত হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশন ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মায়াপুর যাত্রীনিবাসের আরেকটা রুম দেখুন। রুমে বসার চেয়ার, টেবিল, টিভি তো রয়েছেই, আর বেড ছিল বেশ বড়, আরামসে 3 থেকে 4 জন শুতে পারবেন। আর বিছানার পাশেই রয়েছে চার্জিং পয়েন্ট। ওপরের অ্যাকোমোডেশনটা জাস্ট একবার দেখুন। রুমে এসি তো রয়েছেই, তার সাথে রয়েছে পাখা, আর এইদিকে বেসিন কিন্তু রুমের মধ্যেই রয়েছে।
বাথরুমটা ছোট, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট আর গিজারের ব্যবস্থাও কিন্তু রয়েছে টয়লেটে, শাওয়ারও কিন্তু রয়েছে। রুমটা দেখুন একবার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, এই রুমের রেন্টটা কী আছে?
এই রুমের রেট আছে হচ্ছে আপনার নন এসি নিলে হচ্ছে আপনার 1250, আর এসি নিলে হচ্ছে 1650।
আচ্ছা।
আর একটা রুম দেখুন, এটা হলো 106 নাম্বার রুম, 650 টাকা নন এসি রুম, যেখানে ফ্যান তো রয়েছেই, আর একটা বড় বেড রয়েছে যেখানে 3 থেকে 4 জন থাকতে পারবেন। টি টেবিল, চেয়ার, অ্যাশট্রে এগুলোও রয়েছে। এখানে একটা জানালা রয়েছে যেখান থেকে আপনারা রাস্তার ভিউটা দেখতে পাবেন। এইবার টয়লেটটা একবার দেখিয়ে দেই আপনাদের। এই যে টয়লেট, সব জায়গায় গিজার এবং শাওয়ার রয়েছে তা দেখতে পাচ্ছি। টয়লেটটা কিন্তু ছোটোর ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। আর এই রুমেও কিন্তু রুমের মধ্যে বেসিন রয়েছে। রুমটা আরেকবার দেখে নিন ভালো করে। এই দেখুন আরেকটা রুম। এই রুমে নন এসিতে ভাড়া রয়েছে 650 টাকা এবং এসি নিয়ে ভাড়া রয়েছে 1250 টাকা, যেখানে আপনারা 3 থেকে 4 জন থাকতে পারবেন। সামনে ঢুকে একটা টি টেবিল রয়েছে আর তার পাশেই রয়েছে একটা বড় বেড। এসি তো রয়েছেই, তার সাথে ফ্যানও রয়েছে। এসি নিলে 1250 টাকা আর নন এসি নিলে 650 টাকা পড়বে। এখানে চার্জিং পয়েন্ট একটাই রয়েছে। রুমে টিভি রয়েছে আর জানালা দিয়ে হোটেলের বাইরের পরিবেশটা উপভোগ করতে পারবেন। টয়লেটটা দেখুন, ছোটোর ওপরে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। কোমোট রয়েছে, শাওয়ার রয়েছে, কিন্তু এই টয়লেটে গিজার অ্যাভেলেবেল নেই। এই যে বেডের অবস্থা, রুমটা একবার দেখে নিন। এই মায়াপুর যাত্রী নিবাসের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে এই হোটেল বুক করতে পারেন।
এখানকার বেশিরভাগ হোটেলেই কিন্তু চেকিং এবং চেক আউট টাইম সকাল 9টা। হুলোর ঘাট থেকে মায়াপুর ইসকন মন্দিরের দিকে আসার পথে আরও অনেক হোটেল রয়েছে, তবে সব হোটেল তো আর দেখানো সম্ভব নয়, তাই কিছু ভালো ভালো হোটেল দেখিয়ে রাখলাম আর কন্ট্যাক্ট ডিটেলসও শেয়ার করে রাখলাম আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। মায়াপুর ইসকন মন্দিরে আসার আগে এই যে বড় মন্দিরটা রয়েছে, এর ঠিক উল্টো দিকেই রয়েছে আর একটা হোটেল, তারামা গেস্ট হাউস।
দাদা, আপনার হোটেলের নামটা কি?
তারামা গেস্ট হাউস।
আপনি কি এখানে সিঙ্গেল পার্সনকে অ্যালাউ করেন?
না, সিঙ্গেল not allow.
R unmarried কাপল হলে?
বয়স হলে অ্যালাউ।
আচ্ছা, আর আপনার হোটেলের রেন্ট কী আছে?
850 থেকে স্টার্টিং।
আর বাস পার্টিকে কি দিয়ে থাকেন?
বাস পার্টি দিই, তারা নিতে পারলেই আমাদের
আর এখানে কি ফুডিং লজিংয়ের ব্যবস্থা আছে?
সব ব্যবস্থা আছে।
এই দেখুন তারামা গেস্ট হাউসের রুম, যার স্টার্টিং প্রাইস রয়েছে 1650 টাকা, ডবল বেডরুম, যেখানে আপনারা সহজেই 6 থেকে 7 জন থাকতে পারবেন। বেডটা বেশ অনেকটাই বড়, রুমে দুটো ফ্যান রয়েছে আর তার সাথে টি টেবিল, অ্যাশট্রে এগুলোও রয়েছে। টয়লেটটা একদম ছোট, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, আর টয়লেটের ভেতরে কিন্তু বেসিন রয়েছে আর গিজার, শাওয়ারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, সিজনে কিন্তু রুমের রেন্ট একটু আপ অ্যান্ড ডাউন হয়।
দাদা, এই রুমের রেন্ট কী আছে?
এর স্টার্টিং প্রাইস হচ্ছে 1650।
1650, ঠিক আছে।
এই দেখুন আর একটা সিঙ্গেল বেডরুম, যার ভাড়া রয়েছে 850 টাকা। বেডটা মোটামুটি বড়, যেখানে 3 থেকে 4 জন শুতে পারবেন। এই হলো এই রুমের টয়লেট, ছোটোর ওপরে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। টয়লেটে কোমোটের সাথে সাথে বেসিন, শাওয়ার এগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর রুমে ফ্যান দেখাতে ভুলে গেছি বলে ভাববেন না যে এই সকল রুমে ফ্যান অ্যাভেলেবেল নেই।
দাদা, এই রুমের রেন্টটা কী আছে?
এগুলো 850।
850।
এই যে তারামা গেস্ট হাউসটা দেখালাম, এটা কিন্তু মায়াপুরের iskcon mandir থেকে একদম সামনে রয়েছে, মানে পায়ে হেঁটে 2 মিনিটের পথ। এখানকার সব হোটেলেই কিন্তু যে কোনো ছুটির দিনে বা পুজো পার্বণের সময় ভাড়া ওঠানামা করে, তাই এখানে এলে সপ্তাহের মাঝামাঝি সময়ে আসাটাই ভালো বলে আমি মনে করি।
জনস্বার্থে একটা কথা বলে রাখি, এখানকার সব হোটেলেই কিন্তু সিঙ্গেল পার্সনটা থাকা অ্যালাউ করে না। আর যারা আনম্যারিড কাপল এখানে আসার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, ছেলেদের বয়স 21 বছর এবং মেয়েদের বয়স মিনিমাম 19 বছর হতে হবে, তাহলেই এখানে রুম ভাড়ায় পাবেন। আর সাথে উভয়েরই একটি করে গভর্নমেন্ট আইডি কার্ড থাকতে হবে। শ্রী চৈতন্য ভাগবত মঠের উল্টো দিকেই রয়েছে আর একটা হোটেল, welcome guest house. চলুন এখানকার কয়েকটা রুম দেখে নেওয়া যাক। এটা হলো welcome guest হাউসের করিডোর, যার দুই দিকেই রয়েছে রুম। চলুন একটা রুম দেখে নেওয়া যাক। বেডটা দেখুন বেশ বড়, যেখানে আরামসে তিনজন থাকতে পারবেন। আর চেয়ার, টেবিল, অ্যাশট্রে এগুলো তো রয়েছেই। রুমে এসি এবং ফ্যানও রয়েছে। রুমে এলসিডি রয়েছে, আয়না রয়েছে, চার্জিং পয়েন্টও রয়েছে। বাথরুমটা একবার দেখে নেওয়া যাক। বেশ বড় ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এই রুমের ভাড়া কিন্তু 1000 টাকা।
আর ঠিক আছে।
ঠিক তার পাশেই রয়েছে 6 নাম্বার রুম। নিচের তলায় এই একটা রুম রয়েছে দেখুন, 600 টাকার নন এসি রুম। বেডটা বেশ বড়, যেখানে তিনজন আরামসে থাকতে পারবেন। চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, অ্যাশট্রে তো রয়েছেই, রুমে ফ্যান রয়েছে, আর আয়না এবং চার্জিং পয়েন্টও অ্যাভেলেবেল রয়েছে। টয়লেটটা বেশ বড়, Indian style toilet, shower, basin এগুলোও রয়েছে টয়লেটে। একটা ডবল বেডরুম দেখে নেওয়া যাক। রুমটা বেশ বড়, তার সাথে বেডটাও বেশ বড়। 6 থেকে 7 জন থাকতে পারবেন এই রুমে। রুমে একটা টেবিল রয়েছে। বাথরুমটা ছোটোর ওপরে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এই রুমের ভাড়া 1400 টাকা। যতগুলো রুম দেখালাম সবগুলোই বেশ ভালো। যদি বাস পার্টি এখানে রুম বুক করেন তাহলে কিভাবে বুক করবেন একটু বলে রাখি। যেহেতু এখানকার প্রায় সব হোটেলেই চেক ইন এবং চেক আউট টাইম সকাল 9টা বেজে, তাই যখন রুম বুক করবেন তখন কথা বলে নেবেন। যদি ভোরে ঢোকেন তাহলে আমি যে কটা রুম বুক করছি তার মধ্যে যতগুলো রুম ফাঁকা থাকবে সেগুলো যেন ছেড়ে দেওয়া হয়, আর বাকি লোকগুলোকে ফ্রেশ হওয়ার জন্য অন্ততপক্ষে কিছু রুম যেন দেওয়া হয়। তারপর সকাল 9টার পর আপনারা নিজেদের মতো যে যার রুমে চলে যাবেন।
তবে যে কটা হোটেল দেখালাম সবগুলোই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর রুমগুলোও কিন্তু বেশ ভালোই। আমি মায়াপুরে এসে উঠেছিলাম নিউ বিষ্ণুপ্রিয়া হোটেলে, যেটা রয়েছে একদম হুলোর ঘাটের উল্টো দিকে, এসবিআই এটিএমের পাশে। দুর্ভাগ্যবশত আমি এই হোটেলের রুমগুলো দেখাতে পারিনি। আজ তবে এখানেই ভিডিওটা শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব মায়াপুরের নতুন কিছু ভিডিওর সাথে।